গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আমার আর একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। চা করছি, চা হচ্ছে, চাটা করি। এই তো কোনটা আছে? কি তুমি খাবে চা?
একটু হলেও হতে পারে।
আমি দুধ দিয়ে চা খাইনি সকালে, তার জন্য আমারটা নিলাম না, এই যে ছেলেকে দিলাম আর পিসিমা আর মিস্টার গোস্বামী। চলো আমার এই যে লাল চা রেডি, এই যে চলো চাটা খাই।
দেখো বেরিয়ে পড়লাম রিসেপশন পার্টিতে। ওই এক্তেশ্বরের বিয়ে হয়েছিল, তোমাদের সামনে তো সেটা শেয়ার করলাম। আর এখন যাচ্ছি রিসেপশন পার্টিতে। চলো পার্টি যেয়ে কথা হবে, পার্টিতে যেয়ে পরে। এই দেখো চলে এলাম, চলো দেখতে থাকো।
রিলেশনগুলো জল হবে না, পিটি পাটি কাদা হচ্ছে।
লবণ
না খাওয়াটাই দরকার।
কি খাবি না? এই যে সরিয়ে দাও না খেলে সরিয়ে দে এদিকে এদিকে।
সুন্দর রান্না হয়েছে, সুন্দর রান্না হয়েছে। হ্যাঁ
রান্নাটা কোনো রিস্ক হবে।
ডাল তো অল্প দেখে।
ছাগল মাংস করতে যাওয়া মানে এক লাখ টাকা ছাগলই রাখবে।
হুম
মুরগি তো নাম নাই, ছাগলও বিরাট খাইবে,
হ্যাঁ হ্যাঁ
বুঝছি তখন।
খাওয়া দাওয়া হয়ে গেলো, এবার বাড়ি যাবো সব নিজে নিজের। হ্যাঁ চলো ঘুরে আসি এবারে বাড়ি থেকে, এই বাড়ি চলে যাই এবারে। সুন্দর খাওয়া দাওয়া হয়েছে বন্ধুরা।
কি মা, এটা কি অবস্থা হয়েছে, এটা আমি তুলে দেবো।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, সব দেখাচ্ছি, দেখাচ্ছি তখন দাঁড়া দাঁড়া দেখাচ্ছি। কই রে ওটা? হ্যাঁ হ্যাঁ বেরো।
তো দেখো এই মাত্র এলাম, এসে একটু স্নান করলাম। স্নান করে এই যে যে গয়নাগুলো পরেছিলাম এগুলো সব ঠান্ডা করে দিলাম। তারপরে এতক্ষণে একটু রিল্যাক্স লাগছে। হ্যাঁ, প্রচণ্ড মেঘ করেছে, প্রচণ্ড মেঘ আজকে, বিশাল মেঘ, তার জন্য একটু তাড়াতাড়ি চলে এলাম। এই হচ্ছে ব্যাপার। কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড মানে এত গরম করছে থাকা মুশকিল। তো চলো খাওয়া দাওয়া তো দেখলাম, দেখালামই তোমাদেরকে। হ্যাঁ, খাওয়া দাওয়া খুব ভালো করেছিল। আর আমাদের নতুন বৌমাও খুব ভালো হয়েছে। ছেলের তো ছেলেকে তো তোমরা দেখলে, বৌমা ছেলে দুজনকেই তোমরা দেখলে। হ্যাঁ, তো ভিডিওটা বেশি বড় করলাম না, একটা ছোট্ট মিনি ব্লগ হলো আর কি। যতটুকু পেরেছি ততটুকু মানে তোমাদেরকে দেখিয়েছি। চলো এরপর তোমার একটু বিশ্রাম নেব, এত গরম করছে আর ওই ভারী শাড়ি পরে আর ইয়েতে প্রচণ্ড গরম, তার জন্য এরপর তোমার একটু বিশ্রাম নেব। বিশ্রাম নিয়ে তারপর মানে আমি আর ভিডিওটা আর বাড়ালাম নাই।
হাতটা ধরে আছে, হাতে ধরে ভিডিও করছি তো হাতটা ধরে আছে তার জন্যে। তো চলো আজকের মতো তোমার ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাদের চ্যানেলের সাথে থাকবে। যদি আমাদের চ্যানেল তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিবে। চলো ইয়ে করলাম, গয়নাগুলো ঠান্ডা করে দিলাম আজকে বৃহস্পতিবার বলে। হ্যাঁ, আর ওই বাবাকে দে বাবা দেখলে একটা গেঞ্জি পরে গেল, কিন্তু বাবা এলো একটা পাঞ্জাবি পরে, মানে ওই ছেলের বাড়ি থেকে ওই বাবাকে একটা পাঞ্জাবি দিয়েছে। আর ওই সাদা যে নিচে গেঞ্জি পরেছিল সেইগুলো কাচলাম, কেচে তোমার উজালা দিয়ে দিলাম একটু, হুম উজালা টুজালা দিয়ে তারপর মেলে দিলাম। মেললাম ঠিকই, কিন্তু প্রচণ্ড মেঘ, প্রচণ্ড। হ্যাঁ, কতটুকু কি শুকোবে জানি না, আজকে না শুকোলে কালকে শুকোবে, ওগুলো সব তুলে দেবো। তো চলো একটু শোবো, সে আর রাতে রাত পর্যন্ত ভিডিওটা বাড়িয়ে নিয়ে গেলাম না। চলো টাটা। হ্যাঁ।